যারা উইনার, তাদের 10 জনকে আমরা উইনার হিসেবে ঘোষণা করছি।
রুই ফিশ 5 কেজি আপ পাইবা আপনারা 349, অনলি 349 কিলো পাইবা।
আপনারা আউকা বাংলা টাউনো, শপিং করিয়া যাউকা, ইনশাআল্লাহ আপনারা লাভবান হইবা।
এখানে সব কিছু ফ্রেশ পাওয়া যায়, সুলভ মূল্যে পাওয়া যায়। স্পেশালি আমি এখানে আসি মিট এবং ফ্রেশ ভেজিটেবল এবং মাছের জন্য। মাছ, ভালো ভালো মাছ পাওয়া যায়, আইর, বোয়াল।
আগামী 10th December থেকে আমরা end of the year sale শুরু হয়েছে। আমরা বিভিন্ন জাতর পণ্যের উপরে বিভিন্ন অফার আছে। এর মধ্যে বিশেষ করে কুকারিজের উপরে বিরাট অফার আছে, যেটা যে প্রাইস আছে ও প্রাইসের উপরে আমরা 20% অফ দিব স্ট্রেট ওয়ে। আপনারা আউকা বাংলা টাউনও, শপিং করিয়া যাউকা, ইনশাআল্লাহ আপনারা লাভবান হইবা।
আমরা গত 3 মাস যাবৎ আমাদের বাংলা টাউন ক্যাশ এন্ড ক্যারি আমাদের 29 ইয়ার্স অ্যানিভার্সারি হয়ে গেছে। আমরা এই উপলক্ষে এই 2024-এ আমরা একটা লটারির আয়োজন করি গত 3 মাস যাবৎ। প্রতি মাসে যারা 100 পাউন্ডের শপিং করতেন, তাদেরকে প্রতি মাসের শেষে আমরা 100 পাউন্ড ভাউচার দিতাম। আমরা আজকে পর্যন্ত আমাদের এই ভাউচার নিয়ে উইনার হয়েছেন সৌভাগ্যবান যারা 30 জনের মতো। আমরা এই মাসে বছরের শেষের কারণে এবং উইন্টার এই সিজন, এই উইন্টার আপনার সিজনে আমরা এই মাসের শেষের দিকে আরেকটা আমরা লটারি করব 31st December. তো 2024-এর শেষের দিকে আমাদের এই লটারিটা এই বছরের জন্য শেষ হয়ে যাবে। আপনারা যারা আমাদের এখানে আসছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা 29 ইয়ার্স আমরা বাংলাদেশি প্রবাসী যারা সবাইকে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনারা আমাদেরকে অনেক হেল্প করেছেন। আমরা সবসময় মনে রাখি, আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমরা গর্ববোধ করি। এখানে অনেক কিছু অফার রয়েছে, এই অফারগুলো আপনারা দেখবেন এবং বাংলা টাউন সবসময় অফার দিয়ে থাকে। আপনারা এই জিনিস উপভোগ করুন এবং আপনারা বাংলা টাউনে আসেন।
ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট 67 77 থেকে কইরাম। আমরা পুরা মাস থাকি একটা সেল অফার, সেল শুরু হইব। মির্গা ফিশ 4 কেজি আপ 1999, 2 for 31.99। এটা আমরা চিপ প্রাইসে দিলাম, দুইটা পাইবা 31.99, 2 for only. বোয়াল ফিশ পাইবা 2 কেজি আপ, 2 কেজি আপ পাইবা 1999 একটা, দুইটা পাইবা আপনারা 24.99, 2 for পাইবা 24.99। রুই ফিশ 5 কেজি আপ পাইবা আপনারা 349, অনলি 349 কিলো পাইবা।
এই বাংলা টাউনে শপিং করি। আসলে বাংলা টাউনটা আমাদের অনেক পুরাতন। এই বাংলা টাউনে বর্তমানে তারা এই আমাদের এখানে 20% ডিসকাউন্ট লাগাইছেন অনেক কিছুতে। তো যদি আপনারা এখানে আসেন, আশা করি ভালো হবে। আর আমরা সবসময় বাংলা টাউন ব্রিকলেন থেকে আমরা বাজার করি। আর এই বাংলা টাউনর আমরা উত্তরোত্তর ইয়ে করি যে ওরা সবসময় এখানে যদি থাকেন, আমাদের অনেক সুবিধা আছে। আর এই বাংলা টাউন কিন্তু এই ইস্ট লন্ডনে অনেক পুরাতন। তো আপনারা সবাই আসবেন বাজার করার জন্য বাংলা টাউনে।
এখানে সব কিছু ফ্রেশ পাওয়া যায় আর সুলভ মূল্যে পাওয়া যায়। স্পেশালি আমি এখানে আসি মিট এবং ফ্রেশ ভেজিটেবল এবং মাছের জন্য। মাছ, ভালো ভালো মাছ পাওয়া যায়, আইর, বোয়াল, এগুলো খুব ভালো পাওয়া যায়। সো আমি স্ট্রংলি রিকমেন্ড করবো, আপনারা যারা বাংলা টাউনে আসবেন অবশ্যই ভিজিট করবা, ভালো লাগবো।